150 টাকায় তাজমহল ও পিরামিড ভ্রমণ। তাজমহল দেখার জন্য আমার প্রথম ভিডিওটি দেখুন। তো আমরা পিরামিডে যা যা দেখব, 1 নম্বরে পিরামিড, 2 নম্বর বেহুলার বাসরঘর, 3 নম্বর ক্ষুদিরামের ফাঁসি, 4 নম্বর ফিল্ম নির্মাণ কেন্দ্র। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? তো আমি আপনাদেরকে প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম তাজমহল, আর এখন আমরা পিরামিডে প্রবেশ করিতেছি। তো এই যে দেখেন, আমরা তাজমহল দেখার সময় যে টিকিটটি কেটেছিলাম, এই টিকিটটি দিয়ে আমরা এখন আবার পিরামিডে প্রবেশ করিতেছি। তো আমরা আগের ভিডিওতেই বলেছিলাম যে এক টিকিটেই তাজমহল এখন এবং পিরামিড ভ্রমণ। তো আমরা আগের ভিডিওতে তাজমহল দেখিয়েছি, এখন আমরা পিরামিডে আপনাদেরকে নিয়ে আসছি। তো আপনারা দেখতে থাকুন, আমরা এখন পিরামিডে ভ্রমণ করে প্রবেশ করলাম। তো পিরামিডে প্রবেশ করার পর প্রথমে আমরা ঢুকতেছি, দেখি প্রথমে কি দেখা যায়। তো যদিও পিরামিড আমরা ঢুকছি, কিন্তু পিরামিডটা সর্বশেষে দেখা হবে। তো প্রথমে আমরা ঢোকার পরে প্রথমে যেটা পেলাম সেটা হলো ফিল্ম শুটিংয়ের যে স্পটটা, ওই যে দেখেন ভিতরে শুটিংয়ের কাজ চলতেছে। এটা হলো শুটিং ঘর, যে এখানে আরেকটি ঘর আছে, এই ঘরের ভিতরে তারা বিভিন্ন ধরনের শুটিং করে থাকে। তো এই শুটিং ঘরগুলো দেখতেছেন, এই শুটিং ঘরের মধ্যে তারা বিভিন্ন ধরনের অভিনয় করে। তারপর আমরা চলে যাব সামনে গিয়ে যেটা পড়লো সেটা হলো বেহুলার বাসর ঘর। তো দেখি বেহুলার বাসর ঘরে কি আছে। তো এখানে দেখা যাচ্ছে তারা বেহুলার বাসর ঘরের একটি চিত্র ধারণ করেছে, একটি লাইটিং করা একটি ঘর, তার ভিতরে বেহুলার বাসর ঘর সাজানো হয়েছে। পাশে দেখা যাইতেছে একটি বিশাল বড় সাপও তারা রাখছে। তো যারা বেহুলার বাসর ঘরের কাহিনী জানেন তারা তো জানেন এটা কি। তো এখন ওখান থেকে বের হওয়ার পর আমাদের চোখে পড়লো যেটা, ওই যে যেটা বললাম যে পিরামিড। আমাদের এখানে সামনে দেখতেছেন পিরামিড, আর তার পাশে দেখালাম আরেকটা জিনিস দেখা যাইতেছে, সাইডে কি লেখা জানিছিল দেখি। হ্যাঁ, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। তো এখানে দেখা যাচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, মানে এটা একটা, মানে তারা একটা চিত্র ধারণ করেছে, ক্ষুদিরামের ফাঁসির চিত্র। তো দেখা যাক এখন আমরা পিরামিডে প্রবেশ করব। পিরামিডের ভিতরে কি আছে আমরা দেখি। আমাদের বাংলার পিরামিড, এটা তো আর মিশরের পিরামিড নয়। দেখি আমাদের বাংলার পিরামিডে কি আছে। তো এখন আমরা পিরামিডে প্রবেশ করতেছি, তো দেখি কি আছে। পিরামিডের নিচে নামতেছি।
ভিতরে দেখা যাচ্ছে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা, খুব লাইটিং। আমাদের হুজুর উনি ভয় পাইছে এই পিরামিডের এই মমিটা দেখে। তো এখানে দেখা যাচ্ছে অনেকগুলো মমি। এই যে এখানে দেখা যাচ্ছে একটি মমি রাখা আছে। তো প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম, কাফনের কাপড়ের মতন দেখা যাইতেছে, মনে করছিলাম সত্যি মনে হয় কোনো মমি। এখানে রয়েছে রানীদের আছে, এটা হচ্ছে রানীদের মৃতদেহ মমি, রানীদের মৃতদেহ মমি। তো প্রথমে মমিগুলো দেখে খুব ভয় পেয়েছিলাম, কিন্তু পরক্ষণে যখন নাকি সামনে গেলাম, যখন মুখ খোলা কিছু মমি দেখলাম, তখন এগুলো বুঝতে পারলাম যে আসলে এগুলা সত্যিকারের মমি নেই। এই যে দেখেন, আমি আপনাদেরকে কয়েকটা মমি দেখাই। এই যে দেখেন একটা মমি, হ্যাঁ, এটা সম্পূর্ণ মানে বানানো মমি যে এটা বুঝাই যাইতেছে। তো যাই হোক, বানানো হোক আর যেটাই হোক, তারা একটু মানে পিরামিডের রূপটা তুলে ধরছে আমাদের সামনে। তো যাই হোক, মোটামুটি ভালোই লাগলো পিরামিডের ভিতরের অবস্থাটা। কিন্তু মমিগুলো আরেকটু সুন্দর করতে পারতো, কিন্তু তারা সেরকম করতে পারে নাই। তারপর আছে কি রাজাদের পোশাক, তারা কিছু পোশাক বানিয়ে রাখছে আর কি, রাজাদের পোশাক। তারপর আছে কি রাজাদের পোশাকই। তারপর আছে রানীদের পোশাক। তো এখানে বিভিন্ন ধরনের জিনিস তারা এখানে যা আছে সবগুলোই কিন্তু কাল্পনিক, মানে কাল্পনিক জিনিস তারা নিজেরা বানায় রাখছে। এখানে যা আছে তা কোনোটাই অরিজিনাল নয়। এখানে দেখতেছেন কতগুলো আছে, এগুলো নাকি রানীদের অলংকার। তো এগুলো মাটির তৈরি। এই যে দেখেন এখানে একটা অলংকারের অর্ধেক নাই, অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, মহারানীদের অলংকার। তো এই ছিল আমাদের পিরামিড ভ্রমণ। এটা হলো পিরামিড, যে পিরামিডটা আপনারা বাহির থেকে দেখেছিলেন, আমরা এখন এই পিরামিডের ভিতরে আছি। তো যারা এখানে যেতে চান, আগের ভিডিওতে আমি বলেছিলাম, ঢাকা থেকে বা ভৈরব নরসিংদী যে কোনো জায়গা থেকে গাউসিয়া আসবেন, গাউসিয়া থেকে সিএনজি বা অটো যোগে আপনারা চলে যাবেন। বললেই চলবে যে বাংলার তাজমহল দেখব, তাহলে তারা অটো দিয়ে নিয়ে যাবে। জনপ্রতি 20 টাকা ভাড়া নেবে। তো ওইখানে গিয়ে আপনারা হয়তো প্রথমে পিরামিড দেখেন আর যাই দেখেন, এক টিকিটে আপনারা দুটোটা দেখতে পারবেন।